আজকে আমরা এমন একজন মায়ের সম্পর্কে কথা বলবো, ওনার নাম হলো মারিয়ান বাকমায়ার। তাকে রিভেঞ্জ মাদার বাকমায়ারও বলা হয়, কিন্তু কেন, এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। মারিয়ান বাকমায়ার ছিলেন পশ্চিম জার্মানির লুবেক শহরের একজন মা, যিনি 1981 সালে আদালতের মধ্যে তার 7 বছর বয়সী মেয়ের খুনিকে গুলি করে হত্যা করেন। এই ঘটনা জার্মানিতে রিভেঞ্জ মাদার বা প্রতিশোধ পরায়ণ মা নামেও পরিচিতি পায় এবং এটি পশ্চিম জার্মানির ইতিহাসে সবচেয়ে আলোচিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি হয়ে ওঠে। মেয়ের হত্যাকাণ্ড। 1980 সালের 5 মে মারিয়ানের 7 বছর বয়সী মেয়ে আন্না স্কুলে না গিয়ে প্রতিবেশী ক্লাউস গ্রোবিক্সকির বাসায় যায়, যিনি একজন 35 বছর বয়সী কসাই এবং পূর্বে শিশু নির্যাতনের জন্য দণ্ডিত হয়েছিলেন। গ্রোবিক্স আন্নাকে তার বাড়িতে আটকে রাখেন, পরে তাকে শ্বাসরোধ করে হত্যা করেন এবং একটি কার্ডবোর্ড বাক্সে ভরে একটি খালের তীরে নিয়ে ফেলে দেন। গ্রোবিক্সের বাগদত্তা পুলিশকে খবর দিলে তিনি তখন গ্রেপ্তার হন। আদালতে প্রতিশোধ। 1981 সালে 6 মার্চ গ্রোবিস্কির বিচার চলাকালীন মারিয়ান বাকমায়ার একটি .22 ক্যালিবারের পিস্তল গোপনে আদালতে নিয়ে যান। বিচারের তৃতীয় দিনে তিনি আদালত কক্ষে গ্রোবিস্কির পিছন থেকে 7টি গুলি চালান, যার মধ্যে 6টি তার শরীরে লাগে এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। মারিয়ান কোনো প্রতিরোধ না করে আত্মসমর্পণ করেন। বিচার ও শাস্তি। মারিয়ানের এই কাজ জার্মানিতে ব্যাপক বিতর্কের সৃষ্টি করে। বিচারকরা তাকে ইচ্ছাকৃত হত্যার অভিযোগে অভিযুক্ত করেন, তবে পরবর্তীতে অভিযোগ হ্রাস করে অনিচ্ছাকৃত হত্যার রায় দেন। 1983 সালে তাকে 6 বছরের কারাদণ্ড দেওয়া হয়, তবে তিনি 3 বছর পর মুক্তি পান। পরবর্তী জীবন। মুক্তির পর মারিয়ান নাইজেরিয়ায় চলে যায় এবং সেখানে এক শিক্ষককে বিয়ে করেন। পরবর্তীতে তারা বিচ্ছেদ করেন এবং মারিয়ান সিসিলিতে চলে যান। সেখানে তিনি একটি হসপিসে কাজ করেন। তিনি প্যানক্রিয়াটিক ক্যান্সারে আক্রান্ত হন এবং 1996 সালের 17 সেপ্টেম্বর জার্মানিতে মারা যান। তার কবর তার মেয়ের আন্নার পাশে লুবেক শহরে অবস্থিত। জনমত ও এর প্রভাব। মারিয়ানের এই কাজ জার্মানিতে জনমতকে বিভক্ত করে ফেলে। অনেকে তাকে একজন সাহসী মা হিসেবে দেখেন, যিনি তার মেয়ের জন্য ন্যায় বিচার নিশ্চিত করেছেন। অন্যরা মনে করেন তার এই কাজ আইন নিজের হাতে তুলে নেওয়ার একটি উদাহরণ, যা সমাজে অস্থিরতা সৃষ্টি করতে পারে।
পরিশেষে বলা যায়, এই কাহিনীটি একটি মায়ের অসীম ভালোবাসা, বেদনা এবং ন্যায় বিচারের জন্য তার চূড়ান্ত পদক্ষেপের প্রতিফলন। এটি সমাজে ন্যায় বিচার, আইন এবং ব্যক্তিগত প্রতিশোধের মধ্যে সূক্ষ্ম সীমারেখা নিয়ে প্রশ্ন তোলে। তবে মা হিসাবে আমি তাকে স্যালুট জানাই। ধন্যবাদ সবাইকে।